বাট আপনি নিশ্চয়ই এমন কাজ বলবেন না যেটা আমি রাখতে পারবো না।
না, আপনাকে এমন কোনো কাজ বলবো না যেটা করতে আপনার অসুবিধা হয়। অফকোর্স একজনকে লিফট দিতে হবে। আসলে লিফটটা আমারই দেওয়ার কথা, আমার জায়গায় লিফট দিয়ে দেন তাহলে আমি মার কাছে একটু তাড়াতাড়ি যেতে পারি।
ওকে, নো প্রবলেম, দিয়ে দেবো।
আমার এক পরিচিতকে লিফটটা দিতে হবে আর কি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তাহলে কোথায় দিতে হবে? মানে I mean আমার রুটে না অন্য রুটে? ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই যে অন্য রুটে হলেও আমি।
না, আপনি বাড়ি যাবেন বললেন তো?
হ্যাঁ বাড়ি যাবো।
হ্যাঁ, দিতে হবে হচ্ছে আপনার কলেজের ওদিকটায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে কলেজ হলে তো কাছেই হলো, কোনো অসুবিধা নেই, আমি ড্রপ করে দেবো।
খুব ভালো, কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে। এই চলে আসবে, এক্ষুনি চলে আসবে, তা একটু ওয়েট করে যান।
Okay, no problem.
Thank you so much. হুম হুম আপনি এরকমভাবে বসে থাকবেন? আসলে আমার খুব খিদে পেয়েছে, এবার আপনি খাবেন না বলে আমি আর খেতে পাচ্ছি না।
না না, আপনি আপনি খাবার খান, আপনি নিশ্চিন্তে খাবার খান। আমার বাইরে খাবার অভ্যাস নেই, আমি তো বললাম।
কি করে পারেন বলুন তো? মানে এরকম একটা নিয়ম মেনে জীবন কাটানোটা কিভাবে পারেন?
ওটা বাইরের।
মানে বুঝলাম না।
মানে কিছু কিছু মানুষ থাকে যাদের বাড়িটা খুবই অগোছালো, উচ্ছৃঙ্খল, কিন্তু ভেতরটা চরমভাবে গোছানো। আমারটা ঠিক উল্টো, বাড়িটা খুব গোছানো, ঝাঁ চকচকে, ভেতরটা ততটাই ওই অগোছালো।
ও বাই the way, আপনার মা চলে গেছেন?
হ্যাঁ, ডক্টর অদিতি রায়চৌধুরী জলপাইগুড়ি চলে গেছেন।
মানে বুঝলাম না, ডক্টর অদিতি রায়চৌধুরী তো আপনার মা, ওনারা তো সবাই একসাথেই চলে গেলেন, আপনি হঠাৎ এটা বলছেন?
তাতে কি প্রমাণ হয়?
কিছু প্রমাণ হয় না? মানে মাকে মাও বলা যায়, ডক্টর অদিতি রায়চৌধুরী না বললেও চলে আর কি।
May I come in sir?
Yes, come in. আরে আপনি বসুন, উঠছেন কেন? বসুন বসুন বসুন।
স্যার, আমার অ্যাডমিট কার্ডটা আমি খুঁজে পাচ্ছি না, তার জন্য যদি অ্যাপ্লিকেশন করলে।
হ্যাঁ বসুন। এই তোমাকে আমি তুমি বলি, বসো।
এক্সকিউজ মি,
অ্যাপ্লিকেশনটা লিখে ফেলুক।
আমি বাইরে অপেক্ষা করছি, যে যাকে ড্রপ করতে হবে সে এলে আমাকে জানাবেন প্লিজ।
আরে খেপেছেন নাকি? বসুন না, দূর।
না না, আমাকে বাইরে যেতেই হবে, আমি গাড়িতে অপেক্ষা করছি, যে আসবে তখন আমাকে আপনি জানাবেন, আমি আপনাকে ড্রপ করে দেবো।
যিনি যাবেন তিনি তো চলে এসছেন।
কে যাবেন?
মোহর বসু।
না না, এই কাজটা আমার পক্ষে সম্ভব নয়।
কি কাজ স্যার?
আমি তোমায় কি বলেছিলাম যে এত রাত্রে তোমাকে একা একা বাড়ি ফিরতে দেবো না, তোমায় ড্রপ করে দেবো। তা উনি যখন এসছেন তাই ভাবলাম ওনাকেই বলি, উনি যদি তোমাকে ড্রপ করে দেন। উনি প্রথমে রাজি ছিলেন, তারপরে এখন দেখছি উনি আর রাজি হচ্ছেন না। কেন? ও, তোমাদের মধ্যে তো বোধহয় এখনো ঝগড়া চলছে নাকি?
দেখুন, ও আমার স্টুডেন্ট, ওর সাথে আমার ঝগড়ার সম্পর্ক নয়।
আপনি হয়তো এটাও ভুলে যাচ্ছেন sir, he is my teacher. ওনার সঙ্গে আমার ঝগড়ার সম্পর্ক নয়, আর গাড়িতে লিফট দেওয়ারও সম্পর্ক নয় স্যার।
এক্স্যাক্টলি, আমি কোনো আমার ফিমেল স্টুডেন্টকে গাড়িতে লিফট দিই না, অন প্রিন্সিপাল দিই না।
কিন্তু এর আগে আপনি লিফট দিয়েছেন বোধহয়।
মানে
এর আগে লিফট দেননি বলছেন?
না, I mean হয়তো দিয়েছি, সেটা কেউ বিপদে পড়ে গেছে সেই সময় দিয়েছি, আদারওয়াইজ লিফট দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমার মনে হয় এরকম বিপদ ছাড়াও আপনি কোথায় লিফট দিয়েছেন।
ঠিক আছে, যদি লিফট দিয়ে থাকি তাহলে আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
স্যার, সেদিন যা ঘটেছে তার জন্য আমি আপনাকে ফোনে সরি বলেছি। আজকেও আমি আপনাকে এখানে এসে সরি বলতেই চেয়েছি। I am so sorry sir, আমার জন্য আপনাকে সেদিন অপমানিত হতে হয়েছে, আমাকে মাফ করবেন।
এ দেখুন মশাই, আপনাকে বলছিলাম না আজকে সকাল থেকে একদম সরির বন্যা বইছে। আপনি এলেন সরি বললেন, আর ম্যাডাম এলেন সরি বলছেন, একবার সরির বন্যা। আচ্ছা, আপনারা দুজন কি কনসাল্ট করে এসছেন?
কি বলতে চাইছেন আপনি?
কিসের কনসাল্ট?
মানে দুজনে একই বিষয় নিয়ে এসছেন আমার কাছে কিন্তু। হ্যাঁ, আপনিও সরি বলছেন, আপনিও সরি বলছেন, তা দুজনে কনসাল্ট করে আসেননি বলছেন?
ঠিক আছে, আমি এখন উঠি, আর আপনার সাথে আমার কথা হয়ে গেছে।
মোহর বসুর কি হবে?
আমি তো বললাম আমি ওকে লিফট দিতে পারবো না।
দেখুন, আমি কিন্তু আজকে মোহর বসুকে বাড়ি পৌঁছবো না, পৌঁছতে আপনাকেই হবে।
আমি তো আপনাকে জানিয়েছি সেটা আমার পক্ষে সম্ভব নয়।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, আপনার সম্পর্কে কিন্তু আমার মনে একটা রেসপেক্ট আছে, শুধু শিক্ষক হিসেবে নয়, একজন মানুষ হিসেবে। মানুষ হিসেবে আমি আপনাকে রেসপেক্ট করি। আজকে যদি মোহর বসুকে আপনি বাড়ি না পৌঁছে দেন তাহলে সেই রেসপেক্টটা থাকবে না। হয়তো তাতে আপনার কিছু যায় আসবে না, কিন্তু আমার যায় আসবে। কারণ মানুষ হিসেবে আপনার প্রতি একটা ভালোবাসা, একটা শ্রদ্ধা, একটা বন্ধুত্ব আমার দিক থেকে তৈরি হয়েছে, সেটা পুরোপুরি ধূলিসাৎ হয়ে যাবে যদি আপনি মোহর বসুকে আজকে বাড়িতে না পৌঁছে দেন। তাই আপনার উচিত আজকে মোহর বসুকে যেভাবে হোক বাড়িতে পৌঁছে দেওয়া, কেননা এত রাত্রে একা একটা মেয়ে বাড়িতে ফিরবে, আপনি গাড়ি নিয়ে চলে যাবেন, সেটা হতে পারে না। মোহর, তুমি অ্যাপ্লিকেশনটা লেখো, আপনার উচিত মোহর বসুকে বাড়িতে পৌঁছানো। তাড়াতাড়ি লেখো।
আমি বুঝতে পারছি না স্যার, আপনি আমার পারমিশন ছাড়া অন্য কারোর গাড়িতে আমাকে কি করে তুলে দিতে পারছেন? আমি তো কারোর প্রপার্টি নয়, আমি তো কোনো বস্তুও নই, আমি হিউম্যান বিইং, একজন মানুষ। আমার ইচ্ছে অনিচ্ছের কোনো কিছুর কি দাম নেই? সরি স্যার, আমি আপনার এই রিকোয়েস্টটা রাখতে পারলাম না, আমি এগোচ্ছি।
মোহর, আমি যেমন তোমাকে একা এত রাত্রে ছাড়তে পারবো না, আবার আমি তোমাকে বাড়িতেও পৌঁছে দিতে পারবো না। দেখো একটা কথা বলি, উনি এতদিন তোমাকে নানাভাবে নানা রকম হেল্প করেছেন, সেই সমস্ত হেল্প যদি তুমি একটা ঘটনায় ভুলে যাও তাহলে তোমার প্রতি আমার যে সম্মানটা রয়েছে, যে ভালোবাসাটা রয়েছে, সেটা কিন্তু হারিয়ে যাবে সম্পূর্ণরূপে। সেটা আমি হতে দিতে পারি না। তাই তোমার পারমিশন ছাড়াই আমি বলেছি তুমি ওনার গাড়িতে যাবে, যেহেতু আমি তোমায় পৌঁছে দিতে পারছি না, উনি তোমায় পৌঁছে দেবেন। এবং আমি আশা করছি মিস্টার রায়চৌধুরী বাইরে নিশ্চয়ই অপেক্ষা করবেন তোমার জন্য, তোমাকে পৌঁছে দেওয়ার জন্য। আর আমি আশা করব সেই অপেক্ষার দাম তুমি দেবে। দাও, এইটার একটা সিল করে একটা কপি ম্যাডামকে দিয়ে দাও।
Okay sir.
Madam আসছেন, তুমি গিয়ে ওনার কাছ থেকে একটা কপি নিয়ে নিও, কেমন?
ও
আর হ্যাঁ, আর একটা কথা, বাড়িতে খুঁজে দেখো, এইসব কেসে না বাড়ির ভেতর থেকেই পাওয়া যায় অ্যাডমিট কার্ড টার্ড, কেমন?
ঠিক আছে।
আমি তাহলে উঠি।
হ্যাঁ, একটা কথা, আমার মনে হয় যে আমি যেটা ভাবছি ঠিক সেটাই হবে। ছোটবেলায় একটা প্রবাদ পড়েছিলাম, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আসুন।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।